নমস্কার। গ্রহরাজ শ্রী শ্রী শনিদেবকে প্রণাম জানিয়ে, পরম পুরুষ ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে স্মরণ করে যাত্রামোদী সমস্ত দর্শকবৃন্দকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে শুরু করতে চলেছি পাথরডাঙ্গা অগ্রগামী যাত্রা সংঘের চতুর্থ নিবেদন। আপনাদের সকলের শুভকামনা এবং আশীর্বাদ নিয়ে আমরা মঞ্চস্থ করতে চলেছি আজকের যাত্রাপালা। পাথরডাঙ্গা শনিমেলা কমিটি ব্যবস্থাপিত, পাথরডাঙ্গা অগ্রগামী যাত্রা সংঘ পরিবেশিত, মেঘদূত গঙ্গোপাধ্যায় রচিত বাস্তব সমাজের এক জীবন্ত দলিল, চেনা পৃথিবীর অচেনা মানুষ।
মঞ্জুরি, মঞ্জুরি, আরে মঞ্জুরানি, তাড়াতাড়ি বেরিয়ে এসো। যা বাবা, কোনো সাড়া শব্দ নেই। মঞ্জুরির বাবা যোগেশ্বর মুখার্জিকে বাজারে যেতে দেখলাম, সেই ফাঁকে ডার্লিং এর সঙ্গে একটু সময় কাটাতে এলাম। আই শালা, মেজাজটাই আমার গরম হয়ে গেল।
আমি তো আছি নীলেশ, আমার ভালোবাসার মিষ্টি পরশ দিয়ে আমি আমি তোমার মনটাকে একদম শীতল করে দেব।
মঞ্জু, আমার মঞ্জু ডার্লিং, তোমার এই ভালোবাসার স্পর্শে আমার মন হৃদয় দুটাই ভরে। তাই তো তোমার কাছে বারে বারে ছুটে আসি।
তাহলে প্রায় দু সপ্তাহ হয়ে গেল, তুমি আমার কাছে আসোনি কেন?
আরে ব্যবসার কাজে একটু বাইরে গিয়েছিলাম,
হতেই পারে, কারণ সে আমার প্রতি অনুরক্ত।
সারার অনুরাগের মত রক্ত আমি করে দেবো।
কোনো প্রয়োজন নেই নীলেশ, আমার কাছ থেকে ভালোবাসার অঙ্গীকার পেয়ে অঙ্গীকার অনেক দূরে স্কুল মাস্টারি চাকরি করতে গেছে।
কিন্তু একদিন সে তোমাকে বিয়ে করতে চাইবে।
তার আগেই তো আমি তোমার বউ হয়ে যাবো মশাই।
তোমার বাবাজি আমাকে একদম পছন্দ করে না।
আরে হেলো, বাবা যাতে মত দিতে বাধ্য হয় সেই পথ আমি করে ফেলেছি। আমি আমি তোমার সন্তানের মা হতে চলেছি।
সত্যি সত্যি মঞ্জু, তুমি আমার সন্তানের মা হতে চলেছ।
হ্যাঁ মশাই, হ্যাঁ, তোমার সার্থক প্রেমের অঙ্কুশ আমার গর্ভে রোপণ করেছো।
আমি তো এটাই চেয়েছিলাম।
এবার আমার ইচ্ছাটা তুমি পূরণ করো।
নিশ্চয় নিশ্চয় করব। বলো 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 ডার্লিং, কি করতে হবে?
আমার বাবাকে গিয়ে তুমি আমাদের বিয়ের কথাটা বলো।
বিয়ে? তোমার বাবা যে আমাকে একদম পছন্দ করে না, তুমি মালটা বড় শেখে।
তার মানে?
আরে বিয়ের জন্য তো আমি তোমার সঙ্গে প্রেম করিনি। তোমার বাবা ওই যজ্ঞেশ্বর মুখার্জি দম্ভটা ভাঙা উচিত ছিল, আর তোমাকে মোটাবার জন্য দরকার ছিল ভালোবাসার নেকামি করা।
আমার সঙ্গে
হ্যাঁ হ্যাঁ ডার্লিং, ওটা আমার ভালোবাসা ছিল না, শুধু ছিল ভালোবাসার অ্যাক্টিং।
আমার সঙ্গে আমি তো তোমার সঙ্গে কোনোদিন কোনো অ্যাক্টিং করিনি। তাহলে তার প্রমাণ, তার প্রমাণ আমার গর্ভে, আমার গর্ভে তোমার সন্তান।
কি বললি? তুই কি বললি? এই লম্পটের সন্তান তুই গর্ভধারণ করেছিস? হে ভগবান, এই কথা শোনার পূর্বে আমার মৃত্যু।
এই যে যজ্ঞেশ্বর মুখার্জি, তোমার মনে আছে তুমি সালা এক বছর আগে কালী পুজোর রাতে তোমার মেয়েকে একটুকু আমি ছুঁয়েছিলাম, আর তুমি শালা আমাকে জাত তুলে কথা বলেছিলে। তোমার সেই অপমান, তোমার সেই দম্ভ আমি ভেঙে দিয়েছি। তোমার কুমারী মেয়ের পেটে এই ছোট লোকের যা সন্তান।
ওসব পুরোনো কথা তুমি ভুলে যাও, ভুলে যাও নীলেশ। আমাকে, আমাকে তুমি তোমার স্ত্রী হিসেবে স্বীকৃতি করো।
এই জিজ্ঞেসটা তোর বাপকে কর। নীলেশ চৌধুরী চা খেয়ে ভারকে কোনোদিন বাড়িতে ঢোকায় না, তাকে নর্দমায় ছুঁড়ে ফেলে দেয়। Okay, tata, bye bye.
খবরদার, খবরদার, আমার বাবা ডাকবে না, না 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 না, আমাকে বাবা ডাকবে না। কোন অধিকারে বাবা বলে ডাকবি? আমি একজন শিক্ষক, সারাটা জীবন ধরে আমি তোদের সততা, আদর্শ আর মনুষ্যত্বের শিক্ষা দিয়ে এসেছি। কোনোদিন আমি জীবনে কোনো কিছুর বিনিময়ে কারো কাছে আমি কোনোদিন মাথা নত করিনি, কোনো কাছে আমি মাথা নত করিনি। আজ আজ তুই আমার মেয়ে না।
বাবা, বাবা, আমি ভীষণ ভুল করেছি বাবা।
ওরে হতভাগী, কেন কেন তুই কাজ করলি? আমি আমার ছাত্র অভিজ্ঞকে কথা দিয়েছিলাম আমি যে ওর সঙ্গে তোর বিয়ে দেব, কিন্তু এরপর আমি কি জবাব দেব? এই বয়সে এই এই বয়সে আমি আর কত টাকা সহ্য করবো? আমার একমাত্র ছেলে হলেও লেখাপড়া শিখে বোকার হয়ে গেছে। বড় মেয়ে লাবণ্য আমার এক বছর আগে মারা গেছে। তিন মাস বাড়ি ভাড়া দিতে পারিনি বলে বাড়ি ওরা বাড়িতে এসে বাড়ি যাওয়ার নোটিশ দিয়ে গেছে। এরপর এরপর ওই সব লোক যারা এই কথা হয়ে গেলে আমার যে আর আত্মহত্যা করা ছাড়া কোনো
এ আপনি কি বলছেন বাবা? এ বাড়িতে এমন কি ঘটনা ঘটেছে যার জন্য আপনি আত্মহত্যা করতে চাইছেন? মঞ্জু, কি হয়েছে তুমি আমাকে বলো।
আমার জীবনটাকে তছনছ করে দিয়েছে জামাই বাবু।
তার মানে
আমাকে আর আমার গর্ভের সন্তানকে সে অস্বীকার করেছে।
এ তুমি কি করেছো মঞ্জুরি?
এখন এখন যে আমার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই জামাইবাবু।
না মঞ্জু না, তোমার সন্তান বেঁচে থাকার আশায় তোমাকে বেঁচে থাকতে হবে।
কিসের আশায়, কিসের মোহে আমি বেঁচে থাকবো জামাইবাবু?
তোমার সন্তানের মুখ দেখার আশায় তুমি বেঁচে থাকতে হবে।
ভুল, ভুল জামাইবাবু, ভুল। কুমারী মা হয়ে আমি কোন মুখ নিয়ে বেঁচে থাকবো? আর আমার সন্তানই বা বড় হবে কোন পরিচয়ে?
কিন্তু মঞ্জু,
আপনি আপনি কি পারবেন জামাইবাবু আমাকে আমাকে আপনার স্ত্রী হিসাবে স্বীকৃতি দিতে পারবেন?
তা তা হয় না মঞ্জু, তা হয় না। লাবণ্য আমার জীবন থেকে হারিয়ে গেল, আজও আমি তাকে ভালোবাসি। তুমি তুমি আমাকে ক্ষমা করো মঞ্জু।
তুমি কি আমার অনুরোধ রাখবে না বাবা?
বাবা আপনি,
আমি বুঝতে পারছি রণবীর, তোমার প্রতি আমি অন্যায় অবিচার করছি, কিন্তু এই ছাড়া যে আমার কোনো পথ নেই বাবা।
কিন্তু বাবা,
আমি তোমার ব্যথাটা বুঝি রণবীর, তবু আমি লাবণ্যের বাবা হয়ে তোমাকে বলছি, আমার লাবণ্য তো আর বেঁচে নেই। তাই আমি আমার এক মেয়েকে হারিয়েছি বাবা, অন্য মেয়েটাকে যে আমি আর হারাতে চাই না। তাই তোমার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, তুমি আমার মঞ্জুরির জীবন দান করো বাবা, মঞ্জুরিকে তুমি স্ত্রীর স্বীকৃতি দাও।
না না বাবা, তা হয় না। আমি
থাক জামাইবাবু, থাক, বাবার কথায় আপনি বিচলিত হবেন না। আমার পাপের প্রায়শ্চিত্ত তো আমাকেই করতে হবে বাবা।
দাঁড়াও দাঁড়াও মঞ্জু, তুমি দাঁড়াও।
তুমি তুমি
হ্যাঁ বাবা হ্যাঁ, লাবণ্যকে হারিয়ে আমি শোকাহত ঠিকই, কিন্তু তাই বলে আমার এই মনটা এখনো পাথর হয়ে যায়নি। আমি স্ত্রী হিসাবে স্বীকৃতি দিলে যদি মঞ্জু তার সন্তান বেঁচে থাকতে পারে, তাহলে এই মুহূর্তে আমি কথা দিচ্ছি, আমি আমি মঞ্জুকে স্ত্রী হিসাবে স্বীকৃতি দিলাম।
ধন্য রণবীর, আমি ধন্য। তোমার এই দয়ার কথা আমি সারা জীবন মনে রাখবো। আমি তোমাকে আশীর্বাদ করি, তুমি বড় হও,
বাবা
জামাই বাবু, আপনি যেমন আমাকে আপনার পায়ে ঠাঁই দিলেন, তেমনি তেমনি আমিও আপনার রাহুলকে আমার বুকে তুলে নিলাম। জামাই বাবু, আজ থেকে হবে রাহুল আমার বড় ছেলে, আর আর আমি রাহুলের ছোট্ট মা, ছোট্ট মা।
মঞ্জুরি, তোমাকে স্ত্রী হিসাবে স্বীকৃতি দিলাম। লাবণ্যের জায়গায় আমি কোনোদিন বসাতে পারবো না। লাবণ্য, সমাজ সংসার তোমাকে ভুল বুঝলো, তুমি আমাকে কোনোদিন ভুল বুঝো না। কর্তব্যের দায়ে আজ আমি বড় ক্লান্ত, আজ আমি বড় অসহায়, আজ আমি বড় অসহায়।
শুধু অসহায় নয়, সারা পৃথিবীটা অসুস্থ হয়ে গেছে, ভয় লোকে পঁচিশ বছর ধরে ঝুঁকছে। আর আর সেই ছবিটা আমি আমার এই ক্যামেরায় তুলে রেখেছি। এই তো, এই তো পেয়েছি, পেয়েছি। পঁচিশ বছর আগে মাতৃত্ব পাওয়া মেয়েটার মনে আজ আর কোনো মাতৃত্ব নেই। তার কাছে স্বামী এখন শুধু আসামি। এই অসুস্থ পৃথিবীর পরিপূর্ণ ছবি আমি মানুষের সামনে তুলে ধরবো। তার আগে তার আগে আমার এই ক্যামেরাটা পরিষ্কার করে নিতে হবে, কারণ ছবি খারাপ হলে মানুষ আমাকে কোনোদিনই ক্ষমা করবে না, কোনোদিনই ক্ষমা করবে না।
ঝুমা, আরে এই ঝুমা, বাড়ি থেকে বেরিয়ে এসো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
ওর নাম ওর নাম সুমন্ত ভট্টাচার্য, পুলিশ অফিসার জয়ন্ত ভট্টাচার্যের বেকার ভাই। চাকরি বাকরি নেই, তবু ওর প্রেমে কোনো ক্লান্তি নেই। এই এই অসুস্থ পৃথিবীর ও একটা অসুস্থ সদস্য। ওর ছবিটা আমি ওর ছবিটা আমি ভালো করে ক্যামেরায় তুলে রেখেছি।
I I কামলা, কি পাগলামি শুরু করেছিস? হ্যাঁ, যা পালা এখান থেকে, যা বলছি।
কোথায় তো গোটা পৃথিবীটাই তো অসুস্থ, চারিদিকে রোগের জীবাণু কিলবিল কিলবিল করছে। এই জায়গাটা এই জায়গাটা খুব ভালো ছিল, কিন্তু কিন্তু এখানে দুটা জীবাণু এসে গেছে।
কি বললে? আমরা জীবাণু?
হ্যাঁ, ওদের চেয়েও জঘন্য, ওদের চেয়েও বিষাক্ত।
এই মুখ সামলে কথা বলবে।
এই মেয়েটা না, এই মেয়েটা বস্তির অনেক ছেলের সাথে প্রেম করে, কিন্তু কিন্তু ওখানে খাবার ছিল না। ওর দাদাটা চিন্তা করে।
একদম বাজে কথা বলবে না, মুখ সামলে কথা বলবে। আমি সুমন্তকে ভালোবাসি।
ভালোবাসি, এটা হলো বাসাহীন ভালোবাসা, যাকে বলে রাস্তার প্রেম। আর ভালোবাসার ভালোবাসার অঙ্কুর শাখা মেলার আগে ছাগলে মুড়িয়ে খাবে, মুড়িয়ে খাবে।
দাঁড়িয়ে আছো কেন সুমন্ত? তুমি তুমি আর মুখটাকে বন্ধ করে দিতে পারছো না?
এই এই মেয়েটা, তুমি কাকে অসভ্য বলছো? আগে নিজেদের চেহারাটা আয়নায় ভালো করে দেখো, তারপরে অসভ্যতা আদিম বর্বরতা তোমাদের গ্রাস করছে। তোমাদের তোমাদের মতো সমাজের মধ্যে ধ্বংসকে ঘা সমাজটাকে বিষাক্ত করে তুলেছ। তোমাদের ধ্বংস না হলে এই পৃথিবীটা ধ্বংস হবে, ধ্বংস হবে, ধ্বংস হবে।
আরে ওর কথা বাদ দাও তো, চলো চলো আমরা ওইখানটায় গিয়ে বসি।
ঠিক বলেছো, পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়।
তোমার বিরুদ্ধে কিন্তু আমার অভিযোগ আছে সুমন্ত।
কিন্তু আমি তো কোনো অপরাধ করিনি।
ও, আমি তাহলে মিথ্যে কথা বলছি? যাও, আমি
অমনি মেম সাহেবের রাগ হয়ে গেল। তোমার মুখ ভার করে থাকা আমি একদম পছন্দ করি না।
আর তোমাকে আমি একবারও দেখতে না পেলে আমার যে ভালো লাগে না।
আমি আমি কি করবো বলো, চাকরির সন্ধানে আমাকে সারাদিন ঘুরে বেড়াতে হয়।
তাই বলে সারাদিনে একবারও আমাকে আমাকে তোমার মনে পড়বে না?
কে বললো মনে পড়ে না? সারাক্ষণ মনে পড়ে।
সত্যি বলছো?
একদম সত্যি সত্যি সত্যি।
বাবা গোবিন্দ, অনেক জড়াজড়ি করলেন তো, এবার চলো
কোথায় যাবো স্যার?
শ্বশুর বাড়ি।
আমাদেরকে ছেড়ে দিন স্যার।
ছাড়ুন ছাড়ুন কইলাই তো পকাত করে ধরে ফেলে। আমি একা ছেড়লে তো হইব না, ছাড়াছাড়ি করতে হইব।
ছাড়াছাড়ি মানে?
আমি তোমাকে ছাড়ুন আর তোমরা ইয়ে ছাড়ো, মারলো
আচ্ছা, দিনে দুপুরে এসব কি হচ্ছে? তা আপনাকে কত দিতে হবে?
কার কি কিচ্ছু বোঝে না। একটা তিনশো পঁচাত্তর যা দাম, পাঁচশো টাকা দিলেই হবে।
এই নিন, এই নিন আপনার টাকা। আচ্ছা সুমন্ত, তুমি তোমার দাদা আর জয়ন্তবাবুকে বলে এদেরকে একটু শায়েস্তা করতে পারো না?
কি কইলেন? আমাকে বড় বাবু আপনার দাদা খাইছে রে। এই তোর প্রেম করতেছ, করো করো যত খুশি, আমি তো আছি। এই টাকাটা রেখে দাও ভাই, বাদাম খাইবা।
যান আপনি এখান থেকে। চলো ঝুমা, আমরা ওইদিকে যাই। যত সব।
তাই চলো, তাই চলো।
খাইছে রে, এইবার আমার কি হইব?
আমার চাকরিটা যাইবে মনে হইতেছে। ওগো আন্না কালী গো,
আবার চলে, চুপ করে দাঁড়া, তোর সঙ্গে আমার কথা আছে।
এখন আমার সময় নাই।
হোয়াট? শালা আমার মুখের উপর কথা, তুই কি জানিস রে শালা আমি কি বল?
তুই শালা আর তুই শালা গুন্ডামি করস, চিন্তা করস, তোরে আমি অ্যারেস্ট করুম।
কি বললি? শালা অ্যারেস্ট করবি শালা আমাকে? আরে শালা আমাকে যেদিন অ্যারেস্ট করতে আসবি না, সেদিন বাড়িতে তোর স্ত্রী আন্না কালীকে তোর একটা ছবি আর একটা থান কাপড় দিয়ে আসবি রে শালা।
ঠিক আছে ঠিক আছে, তোরা আমি অ্যারেস্ট করুম না। তা আমার দাঁড়াতে কইলে কেন?
এই, একটা ছেলে আর একটা মেয়ে একটু আগে এখানে দাঁড়িয়েছিল, মাল দুটো কোন দিকে গেল বলতে পারিস?
ছি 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 ছি, নিজের বোনের এখন মাল এরাই কয় কলিকা,
চুপ শালা, ছি ছি করবি না। শালা নিজের বোন হলে কি হবে? ঝুমাটা শালা একটা পাক্কা শয়তান, আমাকে লুকিয়ে শালা বড় লোকের ছেলের সাথে পীড়িত করছে, ওদের পীড়িত আমি চটকে দেবো রে।
তাহলে তো ছোটটা পাইচা যাবে।
না! শালা বিশাল গুন্ডার হাত থেকে হারামটা বাঁচবে না। কেননা শালা জানে না যে আমি শালা একটা বড় হারামি। তাই শালা ঝুমার সঙ্গে পীড়িত করতে হলে আমাকে শালা পয়সা দিতে হবে রে, পয়সা। না হলে শালাকে আমি খাল্লাস করে দেবো রে, খাল্লাস।